নমস্কার, আমি dr. biplab kundu আপনাদের সামনে নিয়ে এসেছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা নতুন ভিডিও। আজকের বিষয় কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, যেটা সব বয়সের পুরুষ বা মহিলা উভয়েরই একটা বড় সমস্যা। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, অথবা আমি যখন লাইভ ভিডিও করব সেই সময় কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর দয়া করে কেউ ফোন করবেন না, প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। এবং আমার সঙ্গে সরাসরি যদি কথা বলতে হয় তাহলে আগে থেকে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখুন, আমি অনলাইন ভিডিও কলের মাধ্যমে আপনাদের সাথে কথা বলবো। যাই হোক, আজকের আলোচনা শুরু করা যাক। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য কী? সাধারণভাবে এক সপ্তাহে তিনবারের কম পায়খানা হলে বা পায়খানার সময় কষ্ট হলে সেটাকেই বলে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। তাহলে কনস্টিপেশনের লক্ষণগুলো কী কী? এক সপ্তাহে তিনবারের কম পায়খানা হওয়া, শক্ত, শুকনো বা কাদা কাদা পায়খানা হওয়া, পায়খানা করার সময় চাপ দেয়া, মনে হওয়া যে পায়খানার দ্বার যেন বন্ধ হয়ে আছে। কনস্টিপেশনের কারণ কি? প্রধান কারণ হলো লাইফস্টাইল চেঞ্জ বা জীবনযাত্রার পরিবর্তন, যেমন দৈহিক কাজকর্ম বা ব্যায়াম কম করা বা না করা, শাকসবজি কম খাওয়া, জল কম খাওয়া, পায়খানার বেগ এলে সেই সময় পায়খানায় না যাওয়া। এছাড়া প্রেগনেন্সির সময় মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই কনস্টিপেশনের সমস্যা হয়। তাছাড়া কিছু ওষুধ খেলে, কিছু রোগ যেমন ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। এবার বলবো কনস্টিপেশনের সমস্যায় আপনারা কি কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। আমি প্রথমেই কোষ্ঠকাঠিন্যকে দুটো ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগে রাখবো কোষ্ঠকাঠিন্যর সঙ্গে যদি পায়খানাটা হয় শক্ত, সেক্ষেত্রে কী কী ওষুধ খাবেন। আর দ্বিতীয় ভাগে রাখবো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সঙ্গে যদি পায়খানাটা হয় সেমি সলিড বা কাদা কাদা, তাহলে কী কী ওষুধ খাবেন। কোষ্ঠকাঠিন্যর সঙ্গে শক্ত পায়খানা হলে যে ওষুধগুলো খাবেন তার মধ্যে প্রথমেই হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার ক্ষেত্রে পায়খানা হয় খুবই শুকনো, শক্ত এবং লম্বা। ঘুম থেকে উঠে সামান্য চলাফেরা করলেই পায়খানার বেগ আসে। এর সঙ্গে এই ধরনের রুগীর মুখের ভিতর এবং জিভ হয় শুকনো, জল তেষ্টা হয় খুব বেশি, অনেকটা জল একসঙ্গে খায়। এক্ষেত্রে আপনারা খান ব্রায়োনিয়া 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন নাক্স ভূমিকা। আজকালকার দিনে কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্যের সবথেকে ভালো ওষুধ। বারবার পায়খানা পাচ্ছে, পায়খানা যাচ্ছে, কিন্তু পায়খানা হচ্ছে না। যদি একটুও পায়খানা হয় তাহলে একটু আরাম হচ্ছে। ছোটদের ক্ষেত্রে বাইরের খাবার, বিশেষ করে চিপস জাতীয় খাবার খেয়ে এরকম হতে পারে। আর বড়দের ক্ষেত্রে বাইরের তেল ঝাল মশলা জাতীয় খাবার খেয়ে অতিরিক্ত রাত জাগার অভ্যাস থাকলে এই রকম হয়। যদি রুগীদের শীতবোধ হয় বেশি, একটুতেই রুগীরা রেগে যায়, আবার সঙ্গে সঙ্গে রাগটা কমেও যায়, খিটখিটে হয়, তাহলে খেতে হবে নাক্স ভূমিকা 200 বা 1M 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। তৃতীয় মেডিসিন সালফার। এক্ষেত্রে পায়খানা হয় শুকনো, শক্ত, লম্বা এবং মোটা। পায়খানার পর পায়খানার দ্বারে জ্বালা ভাব থাকে, যেটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে একটু আরাম হয়। একদম ছোট বাচ্চারা পায়খানায় চাপ দিতে চায় না, পায়খানার দ্বারে ব্যথা হবে বলে। সকালে ঘুম থেকে উঠেই পায়খানার বেগ থাকে। যদি রুগীদের শরীরে গরম বোধ বেশি হয়, হাত পায়ের তালু গরম হয় এবং জ্বালা ভাব থাকে, জল তেষ্টা হয় খুব বেশি এবং একসাথে অনেকটা জল খেতে পারে, স্কিন ডিজিজের হিস্ট্রি থাকে যদি অতীতের, তাহলে আপনারা খান সালফার 200 দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। আর একদম ছোট্ট বাচ্চাদের দিন সালফার 30 একটা ডোজ এক ফোঁটা। চতুর্থ মেডিসিন ন্যাট্রামিউর। শক্ত পায়খানা হয় এবং পায়খানাটা পায়খানার দ্বার থেকে ভেঙে ভেঙে পড়ে। এক্ষেত্রে যদি রুগীর শরীরে গরম বোধ খুব বেশি হয়, হাত পায়ের তালু যদি গরম হয়, খিদে পেলে যদি রুগীরা খিদে সহ্য করতে পারে, অতিরিক্ত কাঁচা নুন খেতে পছন্দ করলে, মনের ভিতর যদি কোনো দুঃখ কষ্ট থাকে এবং কোনো শারীরিক কষ্ট যদি সূর্যের তাপে বৃদ্ধি পায়, তাহলে খেতে হবে ন্যাট্রামিউর 200 বা 1M দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। পঞ্চম মেডিসিন স্যানিকিউলা। পায়খানাটা এতটাই শক্ত হয় যে পায়খানার সাইজটা অনেকটা বড় হয়ে যায়, তাই পায়খানার দ্বারে আঙুল দিয়ে পায়খানার দ্বারটাকে টেনে একটু বড় করে তবেই পায়খানা করা যায়। সঙ্গে থাকে প্রচণ্ড ব্যথা পায়খানার দ্বারে। অনেকটা পায়খানা জমলে তবেই পায়খানা যায়। এর সঙ্গে রুগীর শরীরে গরম বোধ বেশি হয়, গোটা শরীরে ঘাম দেয়, হাত পায়ের তালুতে ঘাম দেয়, আর ঘামে থাকে অতিরিক্ত দুর্গন্ধ।
রুগী উপর থেকে নিচের দিকে নামতে বা সিঁড়ি দিয়ে নামতে ভয় পায়। এই ক্ষেত্রে খেতে হবে স্যানিকিউলা 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এইবার বলবো কনস্টিপেশনে ভুগছেন কিন্তু পায়খানা হয় সেমি সলিড বা কাদা কাদা। এক্ষেত্রে আমি দুটো মেডিসিনের কথা বলবো। প্রথম মেডিসিন অ্যালুমিনা। প্রচুর চাপ দিলে তবেই পায়খানা হয়। পায়খানার দ্বার যেন নিষ্ক্রিয় হয়ে থাকে। পায়খানায় হয় কাদা কাদা, পায়খানায় মিশে থাকে মিউকাস। পায়খানার দ্বারটা ধুলে সহজেই পরিষ্কার হয় না, অনেক সময় দিয়ে ভালো করে ধুতে হয়। যে সমস্ত বাচ্চারা মায়ের দুধ খায় বা কৌটোর দুধ খায়, বয়স্ক মানুষরা, মহিলাদের প্রেগনেন্সির সময় এই ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এর সঙ্গে রুগীর শরীরে শীতবোধ বেশি থাকে, শরীরে ঘাম হয় খুব কম। এই ধরনের রুগীরা কাঁচা চাল, ছাই, চক এইসব খেতে পছন্দ করে। এক্ষেত্রে খেতে হবে অ্যালুমিনা 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন তথা শেষ মেডিসিন পালসাটিলা। এক্ষেত্রেও বারবার পায়খানা পায়, পায়খানা যায়, কিন্তু পায়খানা হতে চায় না। যদিও বা কখনো হয় সেটা কখনো শক্ত, আবার কখনো নরম বা সেমি সলিড। পায়খানার রঙও হয় বিভিন্ন, কখনো হলুদ, কখনো ধূসর, আবার কখনো সাদাটে। এর সঙ্গে রুগীর শরীরে গরম বোধ থাকে বেশি, জিভ হয় শুকনো, কিন্তু জল তেষ্টা প্রায় থাকেই না এবং রুগীরা হয় খুব নম্র ও ভদ্র স্বভাবের। আপনাদের এক্ষেত্রে খেতে হবে পালসাটিলা 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এছাড়া আজকের ভিডিওতে দেবো দুটো টিপস। প্রথম, পায়খানা গেলে পায়খানার প্রথমটা হয় খুব শক্ত, তারপর হয় সেমি সলিড বা কাদা কাদা। এক্ষেত্রে আপনাদের খেতে হবে লাইকোপোডিয়াম 200 দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। দ্বিতীয় টিপস, পায়খানার প্রথমটা শক্ত, তারপর সেমি সলিড বা কাদা কাদা এবং শেষটা হবে পাতলা। পায়খানা না হলেই এই রুগীদের ভালো। প্রথমটা এতটাই পায়খানা শক্ত হয় যে আঙুল দিয়ে বের করে আনতে হয়। এক্ষেত্রে আপনাদের লাগবে ক্যালকেরিয়া কার্ব 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এছাড়া ম্যাগমিউর, অ্যাসিড মিউর, অ্যামন মিউর এই ধরনের ওষুধগুলোর ক্ষেত্রে রুগীদের পায়খানা হয় শক্ত বলের মতো। তাছাড়াও আরও অনেক অনেক মেডিসিন আছে যেগুলো কনস্টিপেশনে ভোগা রুগীকে খুব সহজেই সুস্থ করে তুলতে পারে। অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তবে আজ যে ওষুধগুলোর কথা বললাম এগুলোই সবথেকে বেশি আমি দেখেছি ব্যবহার করা হয় কোষ্ঠকাঠিন্য সারিয়ে তোলার জন্য।
আপনাদের কিছু নিয়মও এর সঙ্গে মেনে চলতে হবে, যেমন বেশি করে ফাইবারযুক্ত খাবার যথা আটার রুটি, শাকসবজি, ফলমূল খেতে হবে, বেশি করে জল খেতে হবে, দৈহিক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, মদ্যপান ও রেড মিট খাওয়া যাবে না। রেড মিট বলতে মাটন ও বিফ, আমি দুটোর কথাই বলছি। নরম পায়খানা হবার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ধরনের ওষুধগুলো না খাওয়াই ভালো, কারণ তাতে অভ্যাস হয়ে যায় এই ওষুধগুলো খাবার। আজ ভিডিও এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।